যত দুঃখই দিলাম দয়াল রে, আরো দুঃখ দিও, সইবার মতো শক্তি দিয়া সাগরে বাসাইও রে। উত্তর মোরা বসিল তালুকদার পায়খানার কথা কইয়া, দৌড়াইতে লাগিল রে তখন পানির বদিনী থুইয়া। শোনেন দর্জনা আয়, জীবনের ভয়ে তালুকদার সাপড়াইয়া যাইও রে। যত দুঃখ দিলা দয়াল রে। রাস্তার মধ্যে কত বেড়া দাই লুকে, কাটা গোজা দিয়া, কাটা গোজা লাইগা কাটিল তালুকদারের দুই পায়। সামনে কুকুর যাই পড়িয়া, জীবনের ভয়ে তালুকদার সাপড়াইয়া যাইও রে। যত দুঃখই দিলা দয়াল রে, এইভাবেতে দৌড়াইতে যা সন্ধ্যায় গেল রাতে হইয়া। চাইয়া দেখে বামুরাই একটা ধনী বাড়ি গেছে রইয়া। বাড়ি তুটে ভাই আয়, কে আছেন গো বাড়ি ওলা, একটু থাকার জায়গা চাইও রে। যত দুঃখই দিলাম দয়াল রে, ডাক শুনিয়া বাড়িওয়ালা বলতেছেন ডাকিয়া, আমার বাড়ি দেই নাই গো কোনো একটা অতীত খানা খুলিয়া, তুমি যাও না বিদায় হইয়া, আমার বাড়ি ঘর নাই কিন্তু থাকিবার লাগিয়া রে, যত দুঃখই দিলা দয়াল রে। বাড়িওয়ালার বিবি কয় ভাবিয়া, মানুষের কাছেই মানুষের বিপদ, চাই স্বামী হইয়া রে, যত দুঃখই দিলা দয়াল রে। এই কথা শুনিয়া বাড়িওয়ালা কি কাজ করিল, পাঁচ ব্যাটারির লাইট লইয়া বাহিরে আসিল। সবুরের মুখের দিকেই ধইরা গায়ের কাপড় চুপুর দেখিল, গেছে যে ভিজিয়া রে, যত দুঃখই দিলা দয়াল রে।
ওস্তাদের বাড়ি হই তোরে বেটায় দিছে ধাওয়া দিয়া, সেই কারণে আইসাছে বেটায় বাসিবার লাগিয়া। তখন বলে আসেন ভিতর বাড়ি ভাই, জায়গায় আছে ভাই, সেইখানে থাকলে কেউ জানবে না বলি আপনায়। বাড়িওয়ালায় আগে দারোগাগিরি চাকরি গেছে ই করিয়া, এখনো বর্তমান ডাকাতের দলে গিয়াছে মিশিয়া গো। যত দুঃখই দিলা দয়াল রে, বাড়িওয়ালা কি করিল ভাই, ঘরের ভিতরে নিয়া সিয়ারেতে বসতে রে দিল, সবারে যাই কইয়া। বাম হাত সামনে রাখছে ইয়াই গাইয়া, সবুরের হাতে আংটি দারোগার হাতে গেছে রইয়া গো। যত দুঃখই দিলা দয়াল রে, এই দেখিয়া সবুর তালুকদারে সন্দেহ গেল হইয়া, আমার আংটি নিচে গলুকে ডাকাতি করিয়া। আমি গুনার জাল কাটিয়া আবার লোহার জালে পড়িলাম আটকাইয়া রে। যত দুঃখই দিলা দয়াল রে। এই দৃশ্য দেখে সবুর তালুকদার ওই বাড়িওয়ালা আগে দারোগাগিরি চাকরি করছেন, বর্তমান চাকরি রিজাইন করে ডাকাতের দলে মিশে গেছে। সবুর তালুকদারের এক চেয়ারে বসতে দিয়া বাড়িওয়ালা আর একটা চেয়ার নিয়ে সামনাসামনি বসে বাম হাতটা সামনের দিকে আগায় দিয়ে রাখছে। সবুর তালুকদার লক্ষ্য করে দেখলেন তার হাতের আংটি ওই বাড়িওয়ালার হাতে রয়ে গেছে। এই দৃশ্য দেখে সবুর বলতেছে, এই আংটি তো আমার। সবুর মনে মনে বলল যে আমি গুনার জাল কেটে এবার লোহার জাল আটকা পড়লাম। তাই বাড়িওয়ালারা বলতেছে, ভাই আমি তো আপনার এখানে থাকার জন্য আসছিলাম, এখন তো আকাশে মেঘও নাই, আকাশ পরিষ্কার হয়ে গেছে, আমি আর এখানে থাকবো না, আমার বিদায় করে দেন, আমি এখান থেকে চলে যাব। বাড়িওয়ালা বলতেছে, আমি থাকতে দেবো না, জোর করে লোকটা থাকতে চাইলো, এখন আবার থাকবে না, কারণটা বুঝি না, নিশ্চয় টের পাইছে আমার হাতের আংটি দেখে। বাড়িওয়ালা ধাক্কায় ঘরের দিকে, সবুর ধাক্কায় বাড়ির দিকে। ঘরের মধ্যে তুলে এইবার কি কাজ করিল, বাইরে থাইকা শিকল দিয়া ঘরেতে রাখিল রে। যত দুঃখই দিলা দয়াল রে। কামলা ছিল সলিমুদ্দিন, সবারে যাই কইয়া একটা সিটি লেখে রে দিল সলিমুদ্দিনকে যাইয়া, বেটা যাও না রে চলিয়া, এই সিটি খানি উস্তাদের হাতে দিবাজে পৌঁছাইয়া রে। এদিকে খালেক মালেক সন্ধ্যা হয়ে গেছে, এদিক ওদিক তাকাইয়া বলতেছে, কি ব্যাপার দুলাভাই পায়খানার কথাকে চলে গেল, দুলাভাই তো এখন আসে না। এদিক সেদিক খোঁজাখুঁজি করে দেখা যায় পানির বদনা ওখানে পড়ে আছে, কিন্তু দুলাভাইয়ের কোনো খোঁজ খবর নাই। না পাইয়া বাড়িতে যা বলতেছে, বাবা সর্বনাশ, আমাদের যে পাহারা দেওয়ার জন্য দিয়েছিলেন সেই লোক তো ওইখানে নাই, পালাইয়া গেছে।
এ কথা শুনে বাড়িওয়ালা বলতেছে, তোমাদেরকে পাহারা দেওয়ার জন্য দিয়েছিলাম, সে লোক কেমন করে পালায়া গেল? ডাকাডাকি শুরু করছে এমনটাই মেয়ে। ডাকাত বলতেছে, আন আমাদের দাও, এদেরকে শেষ করে ফেলাবো আমি। একজনকে পাহারা দেওয়ার জন্য দুজন দিয়েছি, তবুও পালায়া গেল, আন আমার দাও, এদেরকে আমি শেষ করে দেব। বাড়িওয়ালার বিবি বলতেছে, পাড়াপড়শি কেউ আছেন, আপনারা তাড়াতাড়ি আসেন, দেখেন মেয়ের জামাই মারতে পারে না, এখন ছেলে মেরে ভালায়। হঠাৎ করে এই ডাকাত চিঠি লেখলো, ওস্তাদ এত রাত্রে আপনার জামাতা আমার বাড়িতে কেন? যদি কোনো কারণবশত পলায় এসে থাকে তাহলে রাত্রি আসেন, রাত্রি একে দলবল মিলে শেষ করে দেব দুনিয়ার বুক থেকে। কামলা ছিল সলিমুদ্দিন, যা সলিমুদ্দিন একটা চিঠি লিখে পাঠায় দিল, যাও এই চিঠিখানা আমার ওস্তাদের কাছে নিয়ে দিয়ে আসো, সরাসরি ওস্তাদের কাছে দিবি। এই শুনিয়া সলিমুদ্দিন কি কাজ করিল, চিঠি লইয়া সলিমুদ্দিন দৌড়াইতে লাগিল। ঝামেলা বিবি বাড়ির ভিতর আছে যে দাঁড়াইয়া, একবার ঘরে একবার বাইরে চাইতাছে চলিয়া রে। ঝামেলা বলতেছে, আল্লাহ গো, এরা মারামারি করে পড়ুক, কিন্তু আমার স্বামী বাঁচলো কিনা, আমার স্বামীর খবরটা আমার নিতে হবে। একবার ঘর হইতে বাইরে যায়, বাইরে হইতে একবার ঘরে আসে। এমন টাইমে সলিমুদ্দিন চিঠিখানা নিয়ে ডাকাতের বাড়ির আগিনাতে এসে দাঁড়াইলেন। দাঁড়ায় বলতেছেন চিঠি দিব। এমন টাইমে দেখলেন ঝামেলা রাস্তার মধ্যে দাঁড়ায় থেকে এদিক সেদিক পাইচারি করতেছে। বলতেছে, আপনার বাবা কোথায়? বলে কেন? বলে আমার ওস্তাদে একটা চিঠি দিয়েছেন আপনার বাবাকে দেওয়ার জন্য, সেই চিঠিখানে নিয়ে আসছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ঝামেলা বলল যে ঠিক আছে, চিঠি আমার কাছে দিয়ে যাও, তুমি গেলে আমার বাবার কাছে আমি দিয়ে দেব। এই কথা শুনিয়া এইবার কি কাজ করিল, চিঠিখানা ধীরে ধীরে এইবার ঝামেলার হাতে দিল। চিঠি লইয়া ঝামেলা বিবি কি কাজ করিল, অন্য বাড়ি আগুনের কাছে চিঠি পুড়িতেই লাগিল। দেখে চিঠি যে পড়িয়া স্বামী আমার ডাকাতের হাতে গেছে বন্দি হইয়া রে, যত দুঃখই দিলা দয়াল রে। এই সময় ঝামেলা লক্ষ্য করে দেখলেন বাহির বাড়িতে ছুটিখানা অন্য বাড়ির আগুনের কাছে পড়তে দেখলেন যে স্বামী আমার ডাকাতের হাতে ধরা পড়ে গেছে। তাই ঝামেলা সেদিন কি করলেন, গ্রাম হইতে পাঁচজন লোক লইয়া থানাতে যাইয়া একটা এজাহার দিয়ে আসলেন যে আমার স্বামীরে অন্য একটা জায়গাতে এইভাবে ধরে রাখছে। এমন সময় সলিমুদ্দিন ফিরিয়া আসিল, ওস্তাদের ওই কাছে খবর বলিতে লাগিল, সিটি দিছ সে কারে বেটা বলো না আমারে। বলে তাহার মেয়ের কাছে চিঠিখানা দিয়াছি পৌঁছায়। এই কথা শুনিয়া ডাকা কি কাজ করিল, বলে বাবার কাছে কি দিবে সিটি তাহার পিতায়। বেটা আবার চিঠি লইয়া এই সিটি খালি উস্তাদের হাতে দিবি যে পৌঁছাইয়া রে, যত দুঃখই দিলা দয়াল রে, আরো দুঃখই দিও সইবার মতো শক্তি রে দিয়া সাগরে বাসাইয়া রে। এ যত দুঃখই দিলা দয়াল রে।
এই সময় চিঠিখানি লইয়া ডাইরেক্ট ইয়াকুব ডাকাতের হাতে দিয়ে বললেন, চিঠিখানা দিয়ে সলিমুদ্দিন বিদায় হইলেন ওখান থেকে। ইয়াকুব ডাকাত চিঠিখান পড়ে দেখতেছেন আমার জামাতা যারে খুঁজতেছি সেই জামাতা আমার এক ছাত্র বাড়িতে যা ধরা পড়ছে। এই দৃশ্য দেখে তখনই খালেক মালিককে বলে, চলো আমাদেরকে ওইখানে যাইতে হবে। চিঠি পাইয়া ধীরে ধীরে কি কাজ করিল, খালেক মালেককে সঙ্গে রে লইয়া তখন পৌঁছিল। এই সময়ে একজনে গুন্ডা একটা ডাগারি লইয়া সবুরের ওই মাথার উপর রাখিলেন ধরিয়া। সবুর মামা বলে চিৎকারি দিয়া, বলে কোথায় রলেন মা জননী গো, একটু দেখলা লাইয়া আসিয়া, যত দুঃখই দিলাম দয়াল রি। এই সময় ইয়াকুব ডাকাত করলেন কি, আস্তে আস্তে করে ঘরের দরজা খুললেন, খুলে দেখলেন সবুরের মাথার উপর একজন গুন্ডা ড্যাগার ধরে আছে। সবুর মা মা বলে চিৎকার করতেছেন। চিৎকার মাকে স্মরণ করে চিৎকার দিলেন। হঠাৎ করে ঝামেলা, যেখানে যে থানাতে একটা ডায়েরি করেছিলেন সেই থানা থেকে পাঁচজন সিপাহী অলরেডি গাড়ি নিয়ে সেখানে ঢুকে পড়লেন। এই সময়ে সবুর যখন চিৎকার মাইরা ছিল, থানা হইতেই পাঁচজন রে সিপাহী গাড়ি লইয়া গেল, ঘরেতে ঢুকিল। দৌড়াইয়া ডাকাইতের দল সব পালাইতে লাগিল রে। এ যত দুঃখই দিলাম দয়াল রে, ডাকাত বান্দিল জড়ন দিয়া, এবার আটার বস্তার মতরে ডাকাত লইল যেই বান্দিয়া রে। যত দুঃখই দিলাম দয়াল রে, স্বামী স্বামী কইয়া জামেলা কি কাজ করিল, স্বামীর গলা ধইরা রে তখন কান্দিতেই লাগিল। ডাকাত গাড়ির উপরে লইয়া আয়া আটার বস্তার মতো রে সেই দিন লইল যেই বান্দিয়া রে। ঝামেলা দেখো থানাতে গেল সেই মামলা করবারে লাগিয়া, হাকিম বেটা এইবার কেস করিল কোর্টেতেই বসিয়া। বাবার বিরুদ্ধে মেয়ে যখন সাক্ষী দিল ভাই, কিছু শুল কিছু দেবান্তর কিছু বাজান ফাঁসি হইয়া যায়। এই রকম স্বামী ভক্ত কয়জন আছে ভাই, মেয়ের কিন্তু বেহেশত আছে বাজান স্বামীর চরণ তলায়। ওস্তাদ ময়েজ আলী গেল কইয়া, সবার পায়েই সালামি দিয়া আমি গেলাম বিদায় হইয়া রে। যত দুঃখ দিলাম দয়াল রে, আমি অদম বাউল মানুষ গো, বাউলের গান গাই। কোন দিন জানোই আমার প্রাণ পাখিটা বাজান সন্ন্যায় উড়ান দেয়।
সালাম গেলাম দিয়া।